কোরআন মাজিদ সহিহ শুদ্ধ করে পড়ার জন্য এই প্রত্যেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি আপনাদের কোরআন মাজিদ পড়া শুদ্ধ হবে। আমরা যারা কোরআন মাজিদ পড়তে পারি, আমাদের পড়া শুদ্ধ না হওয়ার কারণ হচ্ছে এইগুলা, অর্থাৎ হামজা, আইন, ইয়া, তারপর হচ্ছে তা, ত, সা, সিন, সদ, শিন। তো এইগুলো আমরা কীভাবে উচ্চারণ করব এই বিষয়গুলো আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দেব। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি মোট আটটি নিয়ম শেখাবো, যে আটটি নিয়মের মাধ্যমে আপনারা খুব সুন্দরভাবে কোরআন মাজিদ শুদ্ধ করতে পারবেন। তো চলুন শুরু করি। আমরা আজকে শিখব হচ্ছে হরকতের উচ্চারণের পার্থক্য। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে হরকত কাকে বলে। হরকত হচ্ছে এক জবর, এক জের, এক পেশকে বলা হয় হরকত। আর হরকত উচ্চারণ কিন্তু তাড়াতাড়ি পড়তে হয়। তো দেখুন এখানে হামজা জবর আ, আমরা অনেকেই আইন জবর আ বলি, ইয়া জবর আ বলি। তো এই যে তিনটা অক্ষর এখানে আছে, তিনটা হরফ এখানে আছে, এই তিনটা হরফের উচ্চারণ কিন্তু এক না, তিনটা উচ্চারণ কিন্তু তিন রকম বা আলাদা আলাদা, বুঝতে পারছেন? যেমন এটা হবে হামজা জবর আ, এটা গলার শুরু থেকে আমরা বলবো। আর এটা বলবো আমরা গলার মাঝখান থেকে একটু চাপ দিয়ে আইন জবর আ, চাপ দিয়ে বলবো আইন জবর আ। আর ইয়াটা জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে বলতে হবে ইয়া জবর ইয়া। তাহলে এটা হবে হামজা জবর আ, আইন জবর আ, ইয়া জবর ইয়া। জের দিয়ে বললে হবে হামজা জের ই, আইন জের ই, একটু চাপ দিবেন, এটা হবে শুধু ই, হামজা জের ই। আর এটা বলতে হবে আইন জের ই, চাপ দিয়ে আইন জের ই। আর এটা হবে ইয়া জের ই। ইয়াটা যখন উচ্চারণ করব আমরা তখন জিহ্বার মধ্যখানটা অবশ্যই উপরের তালুর সঙ্গে লাগাবো, জিহ্বার মধ্যখান উপরের তালুর সঙ্গে লাগিয়ে তারপর উচ্চারণ নিয়ে আসবো ইয়া জের ই। আবার বলি হামজা জের ই, আইন জের ই, ইয়া জের ই। পেশ দিয়ে বললে হবে হামজা পেশ উ, আর এটা হবে চাপ দিয়ে আইন পেশ উ, আর এটা হবে ইয়া পেশ ইউ, ইউ এরকম। তাহলে হবে আ ই উ, আ ই উ, ইয়া ই ইউ. তো এই যে তিনটা অক্ষর এখানে হামজা, আইন, ইয়া, এই তিনটা অক্ষরের উচ্চারণ কিন্তু তিন রকম। তো এগুলো আমরা বুঝি না, না না বোঝার জন্য কিন্তু আমাদের এই প্রত্যেকটা অক্ষর আমরা একইভাবে উচ্চারণ করি। একভাবে উচ্চারণ করলে কিন্তু আপনার কোরআন মাজিদ পড়া আরও ভুল হবে এবং গুনাহগার হবে। দুই নম্বর হচ্ছে বা এবং ওয়াও।
দেখুন বাটা হলো দুই ঠোঁট মিল করে আমরা উচ্চারণ করব, বা জবর বা, আর ওয়াওটা আমরা দুই ঠোঁট গোল করে উচ্চারণ করব, ঠোঁট থেকে উচ্চারণটা নিয়ে আসতে হবে, ওয়াও জবর ওয়া, ওয়া এরকম। এটা হবে বা জের বি, আর এটা হবে ওয়াও জের we, we, wow জের উই. পেশটা হবে বা পেশ বু, আর ওয়াও ক্ষেত্রে হবে ওয়াও পেশ ভু। ঠোঁটটা গোল করে ওই গোল করে আমাদের উচ্চারণটা নিয়ে আসতে হবে, ওয়াও পেশ ভু এরকম। আবার বলি, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, এটা ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ ভু এরকম। তারপর হচ্ছে তা এবং ত। তা এবং ত দুটোর মাখরাজ কিন্তু একই, জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগবে। তবে এখানে তাটা আমরা পাতলা করে উচ্চারণ করব আর তটা মোটা করে উচ্চারণ করব। তাহলে এটা হবে তা জবর তা, আর এটাকে বলতে হবে ত জবর ত, মোটা করে ত জবর ত এরকম ত। জের দিয়ে বললে হবে তা জের তি, আর এটা হবে ত জের তৈ, তা জের তি, আর বলতে হবে ত জের তৈ। ত যখন আমরা উচ্চারণ করব তখন এটা তর একটা গ্রান থাকবে, তর একটা ভাব রেখে আমাদের ত উচ্চারণ করতে হবে। যদি আপনি ত জের তি বলেন তাহলে তা জের তি উচ্চারণ কিন্তু সেম হয়ে যায়, এটা ভুল। এটা হবে তা জের তি আর এটা হবে ত জের তৈ এরকম। পেশ দিয়ে বললে তা পেশ তু, আর এটা হবে ত পেশ তু, মোটা করে ত পেশ তু। তাহলে এটা হবে তা তি তু, আর এটা হবে ত তৈ তু, ত তৈ তু। ত উচ্চারণ করার সময় কিন্তু আপনার আওয়াজটা বাজবে, ঠিক আছে, একটু শব্দটা বেশি হবে, মোটো হবে, গাঢ় করে উচ্চারণ করতে হবে। ত তৈ তু, আর এটা হবে নরমভাবে তা তি তু। তো এই যে দুটো অক্ষর তা এবং ত, এর মধ্যে যে পার্থক্যটা আছে, একটা পাতলা একটা মোটা উচ্চারণটা কীভাবে করতে হয় এটা বুঝতে হবে, না বুঝলে কিন্তু পড়া শুদ্ধ হবে না বা সুন্দর হবে না, ঠিক আছে। তো এটা বুঝতে হবে। তারপরে চার নম্বর হচ্ছে সা, সিন, শিন এবং সদ। আমরা যখন সাটা উচ্চারণ করব জিহ্বাটা উপরে দাঁতের আগায় লাগাবো, জিহ্বা উপরের দাঁতের আগায় লাগবে, নিচে দাঁতে লাগানো যাবে না। যেমন সা জবর সা এরকম। আর সিন যখন উচ্চারণ করবো জিহ্বাটা নিচে দাঁতের মাঝে লাগবে, জিহ্বার আগা নিচে দুই দাঁতের মাঝে লাগবে, সিন জবর সা। তাহলে এটা হবে সা জবর সা, আর এটা হবে সিন জবর সা।
আর শিনটা জিহ্বার মধ্যখান তার বরাবর উপর তার সঙ্গে লাগবে, শিন জবর শা। তাহলে এটা হবে সিন জবর সা, আর এটা হবে শিন জবর শা, এরকম। আর সদ হবে মোটা করে, সদ জবর স, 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 এরকম। তাহলে ভালো করে বুঝেন, সা, সিন, শিন এবং সদ চারটে কিন্তু চার রকম উচ্চারণ, এক কিন্তু না। সাটা জিহ্বাটা উপরে আগে লাগবে, সা জবর সা। সিনের জিহ্বার নিচে হাতে মাঝে লাগবে, সিন জবর সা। শিনটা জিহ্বার মধ্যখান উপর তালুর সঙ্গে লাগবে, তাতে লাগানো যাবে না, শিন জবর সা। আর সদ কিন্তু সিনের মতোই হবে, তবে সিন পাতলা সদ মোটা। সিন জিহ্বার আগা নিচে যাতে মাঝে লাগছে, সদ জিহ্বার আগা নিচে যাতে মাঝে লাগবে। এটা হবে সিন জবর সা, আর এটা হবে সদ জবর স, এরকম। জের দিয়ে বললে সা জের সি, সিন জের সি, শিন জের শি, সদ জের সই। দেখুন সিন জের সি হয়, আর এটা হবে সদ জের সই, এরকম। সি বলবেন না, সদের উচ্চারণ সিনের মতো যেন না হয়ে যায়। পেশ দিয়ে বললে হবে সা পেশ সু, সিন পেশ সু, শিন পেশ সু, সদ পেশ সো, এরকম। সদ যখন উচ্চারণ করবে এটা সদের একটা গ্রান থাকবে, সদের ভাব রেখে সদ উচ্চারণ করতে হবে। তাহলে একসাথে বললে হবে সা সি সু, সা সি সু, শা শি সু, স সই সু, স সই সো, এরকমভাবে। এখন আমরা দেখব জিম, জাল, জা এবং হচ্ছে র। এই চারটে উচ্চারণ খুবই গুরুত্বপূর্ণ, আমরা ভুল করি। দেখুন চারটা অক্ষর কিন্তু, কিন্তু উচ্চারণের চার রকম হবে, এক করা যাবে না। জিমটাও যখন উচ্চারণ করবো জিহ্বার মধ্যখান তার বরাবর উপতালুর সঙ্গে লাগবে, যেমন জিম জবর জা, এরকম। আর জাল যখন উচ্চারণ করবো জিহ্বার আগা উপর দাঁতের আগায় লাগবে পাতলা করে, জাল জবর জা। আর জা যখন উচ্চারণ করবো জিহ্বাটা নিচে হাতে মাঝে লাগবে, জা জবর জা। এখানে জ এবং জাল দুটো একই মাখরাজ, তবে জালটা পাতলা জটা মোটো হবে। যেমন এটা হবে জাল জবরে জা, আর এটা বলতে হবে জ জবর জ, হেভি করে মোটা করে, জ জবর জ, এরকম। আবার বলি, উচ্চারণটা খেয়াল করুন। জিম জবর জা, জাল জবর জা, জা জবর জা, জ জবর জ। জেদ বললে জিম জের জি, জাল জের জি, জা জের জি, জ জের জ, পেশ, জিম পেশ জু, জাল পেশ জু, জা পেশ জু, জ পেশ জ, এরকম। তাহলে জিমটা জিহ্বার মধ্যখানে উপর তালুর সঙ্গে লাগাবো, যা জি জু। আর জালটা জিহ্বার আগা উপর দাঁতের আগে লাগিয়ে পাতলা করে উচ্চারণ করবো, জা জি জু। আর জারের জিহ্বার নিচে হাতে মাঝে লাগিয়ে পাতলা করে উচ্চারণ করবো, একটা আওয়াজ বের করে, জা জি জু। আর জটা জিহ্বাটা উপর দাঁতের আগে লাগবে জালের মতো, তবে জটা মোটো হবে, ল জি জু, ল জি জু, এরকম। তারপর হচ্ছে হা এবং হচ্ছে হা। দেখুন এই হা এবং এই হা দুটো অক্ষর কিন্তু আলাদা। এই হাটা আমরা গলার শুরু থেকে উচ্চারণ করবো পাতলা করে, আর এর দুটো হরফই পাতলা, তবে এটা আমরা চিকন বাতাস বের করব। এই হাটা আর কি, এই হাটা চিকন বাতাস বের হবে, আর এই হাটা স্বাভাবিকভাবে বাতাস বের হবে। যেমন এটা হবে হা জবর হা, আর এটা হবে হা জবর হা। যেতে বললে হা জের হি, হা জের হি, হা পেশ হু, হা পেশ হু। তাহলে এখন হবে হা হি হু, আর এটা হবে হা হি হু। দেখুন দুটোর উচ্চারণ কিন্তু আলাদা, আপনার ভালো করে খেয়াল করুন। এটা চাপ দেবো, চিকন করে বলবো গলার মাঝখান থেকে হা হি হু, আর এটা গলার শুরু থেকে বলবো স্বাভাবিকভাবে হা হি হু। তো এরকমভাবে উচ্চারণগুলো বুঝতে হবে। তারপর হচ্ছে দাল এবং দদ। দাল পাতলা হবে, জিহ্বাটা উপর দাঁতের গোড়ায় লাগবে, আর দদ জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের সাথে লাগবে। যেমন এটা হবে দাল জবর দা, আর এটা বলতে হবে বদ জবর ব, ল মোটা করে ল, দাল জের দি, বদ জের দ, দাল পেশ দু, লদ পেশ দো, মোটা হবে। তাহলে এটা হবে দা দি দু, আর এখানে বলতে হবে ল দি দো। দেখুন দাল এবং দদ উচ্চারণের মধ্যে কিন্তু অনেক পার্থক্য। দ যখন বলবো মোটা আওয়াজে বলবো দ দ দ, একটা দদের গ্রান বা দদের ভাব রেখে উচ্চারণ করতে হবে। দালটা নর্মালভাবে দা দি দু, এটা আর কি। তারপর সবার শেষ হচ্ছে কফ এবং কাফ। কফটা মোটা হয় এবং কাফটা পাতলা হয়। যেমন এটা কফ উচ্চারণ করার সময় এটা আওয়াজ হবে পাল্টা আওয়াজের মতো মোটা করে, আর কাফ স্বাভাবিকভাবে নর্মালভাবে উচ্চারণ করতে হবে। এটা হবে কফ জবর ক, আর এটাকে বলতে হবে কাফ জবর কা, কফ জের কি, কাফ জের কি, কফ পেশ কু, কাফ পেশ কু। তাহলে এটা হবে ক কি কু, কা কি কু। তো এই যে আমি আটটা নিয়ম আপনাদেরকে দেখালাম, আটটা নিয়ম অনেকগুলো হরফ আছে। তো এই প্রত্যেকটা হরফের উচ্চারণের পার্থক্য যদি বুঝতে পারেন, এইগুলো হচ্ছে মেইন। কারণ এইগুলো না বুঝলে আপনি কোরআন মাজিদ পড়া কখনোই শুদ্ধ হবে না। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো একটু শিখতে একটু সময় বেশি লাগে, যদিও আমরা এর জন্য অনেকে গুরুত্ব দেই না। তো এই জন্য আমাদেরকে এগুলো গুরুত্ব দিতে হবে। না দিলে কোরআন মাজিদ পড়া যতই চেষ্টা করেন, যতই আপনি নিয়ম শিখেন, তাজবিদ শিখেন, সিফাত শিখেন, যাই শিখেন না কেন, যদি এই হরফগুলো আপনারা হরকত দিয়ে উচ্চারণের পার্থক্য না বুঝতে পারেন, না করতে পারেন, না উচ্চারণ নিয়ে আসতে পারেন, তাহলে আপনার কোরআন মাজিদ পড়া জীবনও শুদ্ধ হবে না। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিন, আর অবশ্যই ভিডিওগুলো সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।